আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা সবাই কেমন আছেন? আমি আসলে চাই সবসময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কিন্তু দেখা যায় আমার দুটা বাচ্চা নিয়ে আসলে পসিবল হয়ে ওঠে না। তারপর আমি ট্রাই করি সবসময় যেন আপনাদের সাথে দু একটা ভিডিও শেয়ার করতে পারি। ভাবছি বেশ কিছুদিন ধরে আপনাদের সাথে শীতের পিঠাগুলো শেয়ার করব। এখানে দেখেন আমার জীবনে প্রথমবারের মতো
চিতই পিঠা বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমি দোকানে শুকনো চালের গুঁড়ো দিয়ে করেছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। আপনারা যারা প্রথমবারের মতো বানাবেন আমার মতো, তারাও এভাবে ফলো করে বানাতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের পিঠাটাও অনেক বেশি পারফেক্ট হবে। সেম প্রসেসেও আপনারা ঘরে চাল ভিজিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে সেটা দিয়েও পিঠা তৈরি করে নিতে পারেন। সেটা দিয়ে হয়তো আপনারা আরেকটু ভালো রেজাল্ট পেতে পারেন। তো এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়েছি ভাত, যেটাকে আমি ব্লেন্ডারে একটু পানি দিয়ে গুঁড়ো করে নিব। আর এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, দোকান থেকে কেনা শুকনো চালের গুঁড়ো প্রায় 1 কাপের মতো। এখানে প্রায় 250 গ্রামের মতো চালের গুঁড়ো হবে। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো এই পর্যায়ে আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা প্রথমে একবারে দিব না, দুইবারে দিয়েছি এবং এখানে গরম পানির সাথে কিছুটা ঠান্ডা পানিও আমি মিশিয়েছি। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা হাফ কাপ যে ভাতটুকু দিয়ে দেখেছেন সেটাও কিন্তু আমি পানি দিয়ে ব্লেন্ড করে এটাও একসাথে দিয়ে দিলাম। তো এই অল্প কিছু উপকরণেই কিন্তু আমাদের চিতল পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আমি এটাকে হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখেন এটা কিন্তু অনেক বেশি ঘন লাগছে, কিন্তু এটাকে আপনি ভালো করে হ্যান্ড হুইস্ক করবেন এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিব প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। 2 থেকে 3 ঘন্টা পরেই আমি আবার ফিরে এসেছি। এই যে দেখেন আমি আমার ব্যাটারটাকে একটা মাগে ঢেলে নিয়েছি যাতে করে এটা আমি দিতে সুবিধা হয়। তো এটাকে ভালোভাবে হ্যান্ড হুইস্ক করলে দেখবেন উপর থেকে কিছুটা বাবলস তৈরি হবে। তো এই বাবলসগুলো যখন তৈরি হবে তখনই কিন্তু আপনি এটাকে চুলায় দিবেন। তো চুলায় আমি আগে থেকে একটা চিতল পিঠার প্যান দিয়ে দিয়েছি, যেটাতে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তো এটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এভাবে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো পিঠাগুলো রেডি হয়েছে কিনা এটা আপনারা এটার কালারটা দেখলেই বুঝতে পারবেন। আর এভাবে আমি একটা শাসলিকের কাঠি দিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি এভাবেই কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছিলাম। তো চুলায় যেই পাত্রে আমি পিঠাগুলো তৈরি করছিলাম এটাতে হালকা তেল ব্রাশ করে নিব। একবার ব্রাশ করলে 2-3 বার আপনি পিঠা বানাতে পারবেন, বারবার তেল ব্রাশ না করলেও চলবে। তো এটা আমি আমার লাস্ট বেচ দিচ্ছিলাম। তো মাশাআল্লাহ, এই তো দেখেন আমার সবগুলো পিঠাই কিন্তু রেডি। তো এই পিঠাগুলোকে আপনারা দুধে গুড় দিয়ে চুবিয়েও খেতে পারেন, সেক্ষেত্রে এটা দুধ পুলি হবে। এছাড়া এভাবে বানিয়ে গুড় এবং নারকেল দিয়ে খেতে পারেন, এটাও খেতে খুবই মজা। আশা করি আপনারা আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।